হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিন অন্যরকম ভিডিও দেখাই, একবারও ঘোরাতে যাওয়ার ভিডিও দেখানো হয় না। আজকে একটু হালকা ঘুরতে যাব, একটু বেশি দূরে না, ধারে কাছেই যাব, তাই সেটা তোমাদের সামনে শেয়ার করব। চলো যাওয়া যাক, ট্রেনটা পাবো না, একটু ঝটফট করে এখন চলে যাব। চলো যাওয়া যাক।
স্টেশনে চলে আসলাম, এসে দেখি সবে ট্রেনটাও ঢুকলো, আর এখন ক্যানিং চলে যাব। চলো যাওয়া যাক, আর বাদ বাকি ওখানে গিয়েই দেখাবো। চলো।
ক্যানিংয়ের বুকে লর্ড ক্যানিং, এখানে পুরাতন একটা 200 বছরের বাড়ি। পুরো বাড়িটা পিলার ছাড়া ট্যাকচারে দাঁড়িয়ে আছে এখনো। দেখো বাড়িটা কতটা সুন্দর আছে, কিরকম লাগছে বলো পরিবেশটা। কত বছরের পুরনো বাড়িটা দেখো, তাও এখনো বাড়িটা কত সুন্দর, পিলার ছাড়া আছে বাড়িটা। বাড়িটা কতটা পুরানো দেখলেই বুঝতে পারবে। সেই গাছগুলো যে হয়েছে দেখো দেয়াল দিয়ে। দিয়ে জঙ্গলের ভিতর ঢুকতে হবে, কাটা আছে, গায়ে ছুটছে, কি আর করবো, তাও একটু ঢুকলাম দেখার জন্য। তবে এখনো বাড়িটা ভালোই শক্ত আছে, বাড়িটা 200 বছরের মনেই হচ্ছে না। এই হলো বাড়ির গেট, এই গেট থেকে কিন্তু ভিতরে ঢুকতে হবে। কতটা পুরানো বাড়ি দেখো, ভেঙে ভেঙে পুরোটাই চুন সুরকি দিয়ে করা। আর দেখো উপরেটা একদমই রড রড এইসব কিছু দেওয়া হয়নি, শুধু সেই কাঠ কাঠ। দেখো বাড়িটা ভিতরটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, বুঝতেই পেরেছো কতটা পুরানো বাড়িটা, 200 বছর, তাই এখন আর কতটা ভালো থাকতে পারে। দেখো ভিতরটা দেখাচ্ছি তোমার। এই বাড়িটা কিন্তু বৃদ্ধাশ্রমের পাশে আছে। আমরা এখানে আসো অবশ্যই এই পুরানো ক্যানিংয়ের লর্ড ক্যানিংয়ের এই বাড়িটা বৃদ্ধাশ্রমের পাশে অবশ্যই দেখে যাবে, 200 বছরের পুরানো বাড়িটা। তোমরা যদি ক্যানিংয়ে আসো অবশ্যই এই পুরানো বাড়িটা দেখবে লর্ড ক্যানিংয়ে, আর বৃদ্ধাশ্রমের পাশে এই বাড়িটা অবশ্যই দেখে যাবে বাড়িটা, 200 বছরের পুরানো বাড়ি।
দেখো সামনেই কিন্তু 200 বছরের পুরানো বাড়িটা দেখালাম। এবার এটা মৌখালির ব্রিজ, মৌখালির ব্রিজ পাড়িয়ে এখন যাব বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমটা তোমাদের দেখাবো, চলো যাওয়া যাক। পাশে আছে মাতলা নদী, তারপরে বৃদ্ধাশ্রম, চলো যাওয়া যাক।
ঠান্ডা।
আশ্রম থেকে নেমে কিন্তু মাত্র 5 মিনিটের পথ, হেঁটে আসলেই বৃদ্ধাশ্রমটা দেখতে পাবে।
বৃদ্ধাশ্রমে ঢুকতে গিয়ে গেটের সামনে পড়বে তোমাদের চাঁদমণি সেবা আশ্রম। প্রতিটা দিনই কিন্তু পার্কের মধ্যে ভিড় জমায়, কয়েকশো লোক আসে। এবার ছোট থেকে বড় সবাই আসে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। কতটা পরিমাণ লোক দেখো, এই প্রকৃতিটা কত সুন্দর, গাছগুলো, এই গাছগুলো এত সুন্দর দেখো। আর গাছগুলোর নাম যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। ঢুকতেই দেখো এই যে লাইট ল্যাম্পগুলো আছে, এইগুলো সন্ধ্যার পর জ্বালানো হয় তখন। তো আমি পার্কে কিন্তু এখানে একা আসিনি বৃদ্ধাশ্রম, আমার সাথে এসছে আমার মেয়ে, আমার দিদির মেয়ে, আর দিদির মেয়ে আর আমার মেয়ে তো আলাদা, দুটোই মেয়েকে নিয়ে এসেছি, ছেলেকে বাড়ি রেখে এসেছি। ছেলে দিলাম। পাশে পার্ক, তারপরে এই ভিতরে বৃদ্ধাশ্রমটা ভালো করে ঘুরে দেখাতে পারলাম না, কাজ হচ্ছে। এই বৃদ্ধাশ্রমের মধ্যে কতটা সুন্দর ডেকোরেশন গাছগুলো করা হয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে। দেখো এই গাছগুলো কিন্তু কিছু লোক মেনটেনেন্স করে। এই যে দুজনকে দেখতে পাচ্ছি, দুজনকে দেখিয়ে দিলাম তোমাদের, যত্ন নিচ্ছে। বলবো দেখো গাছগুলোর যত্ন নিচ্ছে। দেখো এতে লিফটে কত বাচ্চারা কত সুন্দর চড়ছে, কত ভালো লাগছে, দোলনায় চড়ছে।
হ্যালো বন্ধুরা, দেখো বাড়ি চলে এসেছি। আসার সময় আবার রেস্টুরেন্ট থেকে এক প্লেট বিরিয়ানি, এক প্লেট চাউমিন নিয়ে চলে আসলাম। তার আগে তো মেয়ে আমাদের ঢুকেছি, মেয়ে খাবে তাই বার্গার এনেছি, আর রাত্রের খাবার জন্য এটা আনলাম। আর এই অবধি ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর তোমরা সবাই ভালো থেকো। টাটা।